গুতা মুতা দেবে না।
এই যে গাড়ি বিক্রি না, এই গাড়িটা দেখছেন কত না দেখছেন?
হুম,
এই যে একটা গাড়ি, ওইটা প্যাড নেই
ওই যে সাতটা, ওই সাতটা কিরকম করবো?
সার চলেন যে দেখি।
এই যে এই যে এই যে হাইটে যাচ্ছে, এই যে মাথা লাগবে
এটা আশি নব্বই হাজার দাম তো চাইবই,
ওইটা বাদ। কিনেন যাইবো কত, ওইটা হইছে কত?
ওই ওই রকমই ধরেন দুই চার পাঁচ হাজার কম বেশি। চলেন যে দেখি না, জিজ্ঞেস করে দেখি না
এই যে গরুটা প্যাড না,
কোনটা?
এই যে গরুটা প্যাড না,
এটা
এই যে এই যে সব কোন থেকে নিয়ে গেছে, এটা হুমানে যায় এদিকে নাকের নিঃশ্বাস এই কইতাছে যে এটা রাখি।
কি লেভেলের একটা জঙ্গল, বুঝছেন?
আমি যে দূরে
হৃদয় ভাই, আপনারা চাঁদপুরে কুমিল্লায় পড়ছেন না?
না,
না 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 ঢাকায় আমার ম্যাগ নাই, ম্যাগ নাই।
ঢাকা, মেঘনা?
হুম,
মেঘনা ব্রিজ পর্যন্ত উঠছেন,
ব্রিজের ওই পারে, ওই পারে, ব্রিজের ওই পারে
না, ওদিকে যাওয়া হয়নি।
ব্রিজের ওই পারেই আমাদের বাড়ি।
ওই রাখালের কাছে যাওয়া লাগবে আমাদের।
গেলাম
চলেন। গেলাম না, যাওয়া তো লাগবেই।
ভাই। দু একটা গাড়িটা মিল করে দেন
চলেন না, দেখি না।
ভালো একটা দিনটা আছে না থাকে।
হৃদয় ভাই, কেউ কেউ আছে খামারে এরকম গরু করতে পারে না।
এটা গাই।
হুম,
হুম,
কি বললাম, এই সাইজের হাড় বাসে
না গাই নেই তো,
ওই যে এখানে একটা দেখেন কি সুন্দর মাল,
ওই যে দেখছেন, এটা আনলিমিটেড বীজ দেয়। এটা
ও এটা এটা
এটা আনলিমিটেড বীজ দেয় এটা।
একটা বীজ দেওয়া যাবে।
এগুলো পুরো ইন্ডিয়ান কোয়ালিটির মাল।
ওই যে ওই মালটা দেখতেছ না, এটাও বীজ দেয়।
খুব ভালো মাল রেখে দিচ্ছে, কোয়ালিটি।
চলেন হৃদয় ভাই, কোন রাখাল কাছে হবে? ওইটাই মনে হয় কাছে হবে।
এটাই কাছে
হ্যাঁ,
আর বাচ্চারা
একটা সার বাচ্চা রাখে, এই যে বাচ্চারা দেখছেন,
এই যে দেখছেন এটা,
ওই বাচ্চাটা বেশি সুন্দর।
এই যে এটা, এটা দেখছেন?
হ হ হ হ, দাঁড়ায় রয়েছে।
দাঁড়ায় রয়েছে। আমি তিরিশটা মিলা লাগে, তিরিশ চল্লিশটা মিলা।
দেখছেন ভাই, এটা দেখছেন? এটা কোয়ালিটি দেখছেন?
তুমি আমি তিরিশ চল্লিশটা মিলা
এটার কোয়ালিটি আরেকটা ওই যে গরুর সাথে দাঁড়ায় আছে।
বুঝছি, তুমি তিরিশ চল্লিশটা মিলা।
তারপরে এই যে এটা,
আহেন না, জিজ্ঞেস করি না। এগুলো দুধ ছেড়ে দিলে রাখবে না তো, বিক্রি করে ফেলাবে। এত ষাঁড় বাচ্চারা রাখে না, গাই গেল রাখে, গাই বাচ্চা গেল।
এই যে এই যে ছোট বড় মিলায় হেরা
এখন ওই যে ওখানে গেলাম না, ওখানে হেরা কালকা একটা বড় গরু বেচবো সার, আর চারটা মনে হয় গাই বেচবো।
হুম হুম তাই
বাছুর আলাদা, গাই আলাদা, গাই বাছুর কি কিন্তু
তো আসলে দেখতে পাচ্ছেন আমরা এই চরে আসছি, দেখানোর চেষ্টা করছি। এখানে কি সুন্দর সুন্দর গরু আসলে আপনারা দেখতে পাচ্ছেন। তো ঢাকা থেকে ভাইয়েরা গরু কেনার উদ্দেশ্যে আসছে, দেখা যাক আমরা আসলে কিনতে পারি কিনা। গরু তো অনেক বিক্রি আছে, বাট দামে দরের বিষয় আছে। কিন্তু বাচ্চাগুলো বিশেষ করে আপনারা দেখেন, সবগুলো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল। এই রাখাল কোন দিকে গেল? ওই ওই যে ওই যে ওইদিকে চলে গেছে। হ্যাঁ, এই যে হৃদয় ভাই, এই যে বাচ্চাগুলো দেখেন।
এটার কোয়ালিটি দেখছেন? এই যে এটার কোয়ালিটি,
আরে মেয়ে, এটা বিক্রি করলে এটাও চলবো।
আপনি সার বাচ্চা দেখেন, দামি বাচ্চা, এই যে ছোট বড় মিলে দেখেন তিরিশ চল্লিশ টাকা ছোটবেলা।
এই যে এই বাচ্চাটাও সুন্দর, লাল বাচ্চাটা।
বাচ্চাগুলা খুব সুন্দর সুন্দর। আমরা যাই এদিকে রাখা যায় এদিকে
একটু ভিডিও করে লই, জোল কাকা আইলো না।
তো আসলে দেখছেন আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। রাখাল ভয়ে পালিয়েছে না কেমন কি বুঝি না। যে দেখছেন কি সুন্দর সুন্দর আসলে বাছুরগুলো রয়েছে এখানে। এখানে একটা বাছুর দেখেন, কি সুন্দর একটা বাছুর। শহীদুল মিয়া বাছুর দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ।
ভাই এগুলা দেখালেন লাখে পাঁচ হাজার টাকা দিনে খরচ করলেন চলে আসছে, আর বিনা পয়সায় দেখতে পাইছে।
তো আসলে দেখছেন কি পরিমাণ এখানে গরু আছে। তো এখানে হিউজ পরিমাণ গরুগুলো বিক্রি হচ্ছে এখন। আজকে মেবি দুই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা এখন অবস্থান করছি পদ্মা নদীর চরে। তো আমরা এখানে যাব, যে আসলে জিজ্ঞেস করে দেখব যেখানে গরু বিক্রি আছে কিনা। ও কাকু, ভালো ভালো আছেন? চলেন আপনার কাছে। কাকু, গরু টরু কি বিক্রি টিক্রি আছে?
আপনার কিরকম বিক্রি আছে? বাচ্চা, ষাঁড়, গাই
না, এখন বিক্রি নাই করে আছে তো, এখন দেখার সময় আছে নাকি?
একটাও নাই? সন্ধ্যা সকালে সকালে
সকালে
মানে বিক্রি তো আছে নাকি? হ্যাঁ ওই যে ওইটাই বিক্রি।
বিক্রি আছে
সকালে কয়টার দিকে? দশটা?
এগারোটার দিকে।
কোথায় থাকবেন আপনার গরু নিয়ে?
এই যে নদীর কানে
কোন সাইজগুলো ছাড়ো?
ওই যে ওইটা, হ্যাঁ ওইটা
সব গলায় ছাড়ি দিলে যখন দরকার হয় সময়
তারপরে এখন?
এলাই ছাড়া হয়ে গেছে সব মোটামুটি করে বেচা লাভ গেছে। এই জন্যে দশটা রাখাল আছি, রাখালে পাঁচ লাখ টাকা করে বলে বেচলে চার লাখ দু লাখ যার যেরকম দরকার আছে।
হুম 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 ও, সকালে কয়টা মতো বিক্রি আছে এখন আপাতত?
সকালে কটার মধ্যে বিক্রি করবা?
সকালে এখন আসতে হবে, এখন কে বেচবে না বেচবে, আমি তো পরশু দিন তিনটে বেচেছি,
তিনটা বেচছেন?
বেঁচে দিই এখান থেকে।
মাইর দিব মাইর দিব মাইর দিব মাইর দিব, পালাইন না পালাইন না পালাইন না।
এই হারাম থাম।
হ্যাঁ মাইর দিব বাচ্চার।
আর কিছু করে না, এটা রাখালে কয়ে দেয়।
এই
মারবে না মারবে না, হিরণ করে মতন দেখছে, দেখতে না।
না না গেল
হুম,
হ্যাঁ শালা সিয়ানা হয় তো।
শিয়ানা মানে সে শিয়ানা। তো পুরো চর জুড়ে হাজার হাজার গরু রয়েছে।
নাম জানা আছে তো
হ্যাঁ হ্যাঁ সুন্দর ভাই বাচ্চা, সবগুলোই কোয়ালিটিফুল বাচ্চা। এগুলো বাচ্চা হাত পা মানে যাবে না।
যাস না যাস না যাস না,
ওরে বাবা রে বাবা, প্যান্ট পরা মানুষ আবার এটা পছন্দ করে না, সত্য কথা বলতে। প্যান্ট পরা মানুষ দেখে অভ্যস্ত না তো ভাই। সকাল ছাড়া হইবে না, বুঝছেন? সকালে আসতে হইব।
হ্যাঁ হোক হোক, সমস্যা নেই। আপনি এই যে এই ধরনের বাসগুলো আছে না,
সকালে আপনারাও আসবেন, দেখবেন।
সকাল ছাড়া হয়তো না, সকালে এসে দেখা লাগবে।
দেখেন কি সুন্দর ঘুরে বেড়ে বাচ্চাটা ধরেন না, পানির মধ্যে কি সুন্দর করে ঘুরে
সকালে সকালে এগুলা দেখলে হয়তো আপাতত কি করা যায়।
এটা গাই, গাই বাচ্চা।
যাই
কলা বাগান পাড়ে যাবেন?
না কে জানো
না, কলা বাগান পারা যাবো না, কালকে সকালে।
ঠিক আছে,
তাহলে ওই যে ওখানে একটা পাল আছে,
মেলাটি পাল্লা আছে কলা।
ওখানে যাবেন?
অত দেখবেন আপনি ঘুরতে ঘুরতে খেপা হয়ে যাবেন।
ও ওটা তো যাই আমরা বাড়িয়ে যাবো।
ওটা তো যাওয়ার উদ্দেশ্যে কি জিজ্ঞাসা করে যাই সকালে যেতে হবে।
বিক্রি আছে সকালে, বিক্রি আছে, মাল বিক্রি আছে, মাল মেলায় বিক্রি আছে, তো সকালে দেখাবে না?
হ্যাঁ চলে চলে জায়গা সকালে,
চলেন গেলে ওখান থেকে দেখে চলেন, সমস্যা নেই তো।
অথবা বইলা যাইতে তো হ্যাঁ একটা ইয়াতে থাকবে।
অনেক পাল আছে, এখান থেকে গেলে ওই পাল দিয়ে ওই পাল দিয়ে ঘুরে যাবে।
আর পনেরো বিশটা পাল আছে এরকম গরু, পনেরো বিশটাই আছে।
এখন এই গরু কি সব ওইখানে নিয়ে রাখবো না এগুলো আবার এদিকে নিয়ে এইদিকে নিয়ে
আর ওই হ্যাঁ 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 না না এইদিকে সব ওইখানে।
ওখানে লিয়ে থাকবো।
রাখলে হৃদয় সকাল সকাল আসে, আসলে পালে পালে গিয়া মনে করো যে কোনো না কোনো বেচবো দেখি।
এই যে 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 ষাঁড় বাচ্চাটা, এটা তো সুন্দর দেখেন, এই যে কোয়ালিটি
ভাই বাচ্চা যেগুলো ষাঁড় বাচ্চা আছে ফেলে দেওয়ার মতো একটাও নাই, সারাদিন ভিজা এইভাবে।
আরে দামে মিলবো, এনে যদি দামে না মিলে দামে মিলবো কই?
এখানে না মিললে বাজারে মিলবে, বাজারে না মিললে এখানে মিলবে, মিলবে।
মিলবে, দাম করতে হবে।
হ্যাঁ
শীতে কাঁপতাছে।
কোনটা কাঁপছে?
না না
এটাই এরকমই জামরাম করছে, এটা কাঁপে না।
না না কাঁপতে পারে
এটা এরকমই, আর এরকমই করছে।
হ্যাঁ শীতে কাঁপতাছে।
এটা
কাঁপবে ও,
ঠান্ডা না,
ঠান্ডা থাকলো এমনি এরকম করি।
না না ও অসুস্থ হয়ে আছে।
কোনটা? এটা এই যে কাঁপতেছে বাচ্চাটা,
না না অসুস্থ আছো,
পশম সব দাঁড়ায় আছে এটা।
হুম ও ঠান্ডা লেগে গেছে হয়তো বা। চলেন হৃদয় ভাই আমরা যাই।
গাই ঠিক আছে, কিন্তু একটাও দুধের গাই না,
হুম, তো শুধু ঘাস খাইলে এটা দুধ দেবো কই থেকে?
দুধের গাই না তো একটা। তিন চার কেজি।
হুম
হ্যাঁ ঘাস সব কোনো দানা নাই।
শুধু শুধু ঘাস খাইলে দুধ দেবো কই থেকে?
এক কেজি দেড় কেজি করে দুধ হয়।
দানাদার খাবার আছে।
হ্যাঁ
এই দুধ খেলে মনে করেন যে শরীর হিট হইয়া শেষ, একদম অরিজিনাল দুধ।
এটা হলো কোনো ই নাই এর মধ্যে, দানা খাওয়া লাই ঘাস খাওয়া।
এই যে ইয়া দোয়াইতে হারে কোনো সকালে
হ্যাঁ সকালে দুধ দুহাইবে তো।
দোয়াইবে তো বাচ্চা তো আলগা হই,
ওরাই দইব,
না না সব আলাদা হয়ে যাবে, সব আলাদা আলাদা হয়ে যাবে।
বুদ্ধি নাই বাচ্চা যাওয়ার, বাচ্চা বুদ্ধি নাই কি এখানে ওর গায়ের কাছে আসবে, আর বুদ্ধি নাই, জীবন আসবে না।
রাখাল রাখাল
এটা আপনি দেখবেন সকাল আসবেন, এটা বাচ্চা বান্ধা আছে তো বিশটা পঁচিশ তিরিশটা আছে, যাকে ডাকবে সে যাবে, কোনো বুদ্ধি নাই। অন্য গায়ে বাচ্চা যাইতে পারবে না,
অন্য বাচ্চা তো যাইতে না।
নাম ধরে ডাকবে, এই টুম্পা, শাবনুর, মৌসুমি, তারপরে তখন যাবে।
নাম ধরে ডাকবে যাবে, গায়ে ওঠানে হামলাবে কে আমাকে
যদি বলে মৌসুমি নাম থাকে কি না, মৌসুমি বা দাগ ই করবে, চালা দিবে।
হ্যাঁ গায়ে ডাকবে, ই ডাকবে। মানে শিকারি মতন এই যে চালাই হয়ে গেছে।
চলেন যাই হৃদয় ভাই, সন্ধ্যা হচ্ছে।
আপনার রাইতে রাইতে আলাদা বাচ্চারা আলাদা করে দিলে, রাইতে বাচ্চা বাচ্চারা আলাদা করে দিবে। এমন এমন হাত চালা করে মেলাখানি ঘুরাই যে সোজা মনে করতে হবে,
হুম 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 সোজা গেলে হইব, সমস্যা নেই।
প্লাস্টিক বাইন্দে লেছি
পানি টানি হলে
প্যান্টটা নষ্ট হয়ে গেল লাভে থেকে।
হ্যাঁ
প্যান একটা কিনে নিয়ে ভালো হলো।
কিনাটা তো বড় কথা না, ধোয়াটাই বড় কথা।
হ্যাঁ, এমন যেতে অমন যে লাভ নাই, এমন মেলা দিন গরু
হ্যালো।
হ্যাঁ ভালো এরকম বললে
আরে হাজার হাজার গরু আছে।
দুটা চারটা পাঁচটা বেচতে বেচতে বেচবে।
আরে প্রত্যেকটা পাল থেকে দু চারটা করে বিক্রি করবে, কারণ দামে দরের বিষয় আছে।
দামে দিয়ে দিতে
এটা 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 এই কারণে লেগে আমি বলছি তুই দাম দরের সাথে কিছু ফিটিংটা
হুম,
দাম দর না হলে দিলে হবে আন্দাজে।
তাহলে তুই যদি কয় যে এদের দাম আশি করে যদি কয় ষাট দিব চুয়াত্তর দিব, আমরা যে কম বলছি কিন্তু
না না না।
বাচ্চা করে দাম ভেবে দিলে দেখছে এলে দাম প্রচুর হবে।
কিনতে পারবো না, আমি জানি
হ্যাঁ, এলে বাচ্চা নিতে হবে না।
আর ভাই জানা।